নমস্কার। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। আপনি কিছুদিন ধরে বিভিন্ন রকম নিউজে শুনেছিলেন যে টাকা দেওয়ার কাজ শুরু হবে বা রবি মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু হবে। সেই মতো টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনার অ্যাকাউন্টটি বা আপনার কৃষক বন্ধু যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি ঠিকঠাক রয়েছে কি না, বা আপনার স্ট্যাটাসে কোনো পরিবর্তন হয়েছে কি না, বা টাকা কবে থেকে দেওয়া শুরু হয়েছে প্রমাণস্বরূপ আমার এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। সর্বপ্রথম পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে অ্যাক্সেস করতে পারবেন। যখন আপনি কৃষি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন, এখানে বিভিন্ন রকম অপশান দেখতে পাবেন। যেহেতু কৃষক বন্ধু সম্পর্কিত অপশান আপনি জানতে চান বা কৃষক বন্ধু আপনি টাকা পাবেন কি না জানতে চান, সেজন্য এখানে কৃষক বন্ধু সম্পর্কিত এখানে স্কিম ডিটেলস দেওয়া রয়েছে এবং সেই সঙ্গে আপনি কৃষক বন্ধুর টাকা পাবেন কি না সেটা জানার জন্য আপনাকে নথিভুক্ত কৃষকের তথ্য বা আপনি যে নথিভুক্ত হয়েছেন সেই কৃষকের তথ্য জানার জন্য নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নম্বর দিয়ে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কৃষক বন্ধুর সম্পর্কিত বিভিন্ন কিছু অ্যাক্সেস করতে পারবেন, আপনার অ্যাকাউন্টটি ঠিকঠাক রয়েছে কি না এবং কীভাবে করবেন সেটা জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু জানতে পারবেন যে কিভাবে আপনি এই কাজটি করতে পারবেন। এবং সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন voter I D card, Aadhaar card, bank account number, K B I D, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নম্বর। অ্যাকনলেজমেন্ট নাম্বার কাদের ক্ষেত্রে, যারা নতুন আবেদন করেছিলেন সেক্ষেত্রে অ্যাকনলেজমেন্ট একটি স্লিপ দিয়েছিল, অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে আপনি কিন্তু ট্র্যাক করতে পারেন। যে কোনো একটি আইডি কার্ড দেবেন, এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিলেও চলবে, কেবি আইডি দিলেও চলবে, আধার কার্ড নাম্বার দিলেও চলবে বা ভোটার আইডি কার্ড নাম্বার, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে সেই কার্ডটি আপনি এখান থেকে চয়েস করবেন। আইডি কার্ড নাম্বার দেবেন, যেই কার্ডের নাম্বারটি ডিটেলস রয়েছে সেই কার্ড নাম্বার দিয়ে I am not a robot অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন একটি অপশান রয়েছে সার্চ অপশান। আপনাকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর আপনার যাবতীয় ডিটেলস এখানে শো হবে। একেডি আইডি বা acknowledgement I D, K B I D, voter I D card number এবং আধার নাম্বার। অনেকের ক্ষেত্রে দেখা যায়, দেখবেন যে আধার কার্ডের নাম্বার এখানে কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে, সেক্ষেত্রে ওনাদের কিন্তু কৃষক বন্ধুর সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই। ওনাদের দিকে কি করতে হবে, ওনাদেরকে কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করে আধারটি লিঙ্ক করে নেবেন। এটা কিন্তু অনলাইনের কোনো পদ্ধতি নেই। এবং ফার্মার নেম, আপনার জেলার নাম, আপনার ব্লকের নাম এবং গ্রাম পঞ্চায়েতের নাম, সেই সঙ্গে আপনার গ্রামের নাম শো হবে। অনেকের ক্ষেত্রে মৌজার নাম শো হয়। এবং এখানে কত একর জমি রয়েছে সেটা এখানে কিন্তু শো হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা স্ট্যাটাস, স্ট্যাটাস কী রয়েছে, যদি অ্যাপ্রুভ দেখায় তাহলে আপনি কিন্তু টাকা পাবেন এবং এখানে যদি রিজেক্টেড দেখায় আপনি কিন্তু কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করবেন। এরপর দেখতে পাবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এখানে লেখা রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড, অনেকের লেখা রয়েছে ডিডিএ অ্যাপ্রুভড, ওনারা কিন্তু টাকা পাবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে টাকা ইতিমধ্যেই চলে এসেছে কিন্তু এখনও পোর্টালে আপডেট হয়নি। যেহেতু আমার পূর্ব মেদিনীপুরে ছাব্বিশ তারিখ টাকা দিয়ে দিয়েছে, ছাব্বিশে নভেম্বর, আপনাকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিয়েছি এখানে। এবং অ্যাকাউন্ট ভ্যালিড এখনও অপশান শো হচ্ছে, কারণ আপনি সাত দিন পর দেখবেন দেখবেন এখানে ট্রানজ্যাকশান সাকসেস অপশান শো হবে। এবং আপনি বুঝবেন কি করে যে আপনি কৃষক বন্ধুর টাকা, এটা এনএসিএইচ লেখা থাকবে এবং W B S C six two seven W B এটা লেখা থাকবে। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি কৃষক বন্ধুর টাকাটি পেয়েছেন। এইবারে যে টাকা দিয়েছে কৃষক বন্ধু কিন্তু লেখা নেই, অনেকের ক্ষেত্রে লেখা আসতে পারে। আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে দেখছেন, তাহলে আমাদের অ্যানালাইসিস করতে সুবিধা হয় যে কোন জেলার টাকা দিয়েছে। এবং এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার শো হবে এবং লাস্ট চারটে ডিজিট এখানে শো হবে। তাই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।